গোবরডাঙ্গা কালীপ্রসন্ন মন্দিরের নাম তো অনেকে শুনেছেন। চলুন আজকে আমি এসে গেছি গোবরডাঙ্গা কালীপ্রসন্ন মন্দিরে, একদম সম্মুখে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে আমি। তো চলুন মন্দিরের মধ্যে প্রবেশ করব এবং এই মন্দির সম্পর্কে যে তথ্য, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গুটি গুটি পায়ে আমি এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। আর সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মন্দিরটি কিন্তু কালীপ্রসন্ন মুখোপাধ্যায় যে সৃষ্টি করেছিলেন, মানে উনি যে প্রতিষ্ঠা করেছিলেন, তার আগে কিন্তু সূচনা করে গিয়েছিলেন ফেলারাম মুখোপাধ্যায়, ওনার পিতা ফেলারাম মুখোপাধ্যায়, তিনি সূচনা করে যান এবং পরে 1229 বঙ্গাব্দে কালীপ্রসন্ন মুখোপাধ্যায় কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। 1200 কত বঙ্গাব্দে এটা স্থাপিত হয়েছে বললেন?
1229।
1229 বঙ্গাব্দে। আর খেলারাম মুখোপাধ্যায় এটা স্থাপিত করেছে,
স্থাপিত মানে উনি এটাকে ইয়ে করে গেছিলেন, সূচনা করে গেছিলেন। তারপরে উনি মারা যান, মারা যাওয়ার পরে ওনার ছেলে কালীপ্রসন্ন মুখোপাধ্যায় কমপ্লিট করে।
সূচনা করে। আচ্ছা আচ্ছা, সূচনা উনি করেন, কালীপ্রসন্ন মুখোপাধ্যায় কমপ্লিট করে, তাই তো? এই দেখুন, এইখানে হচ্ছে পাঠা বলি দেওয়ার জন্য জায়গা করা রয়েছে, সুন্দর করে একটা ত্রিশূলও পোতা রয়েছে। তো যাই হোক, এইখানে পাঠা বলি এখন হয় কিনা সেই বিষয়ে কিন্তু আমরা জানবো। আচ্ছা, এর রহস্যটা কি, মানে এখানে যে জাগ্রত বিষয়টা, এর রহস্যটা অ্যাকচুয়ালি কি?
জাগ্রত বিষয় বলতে কি, এটা আপনার শোনা আর কি, উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন।
আচ্ছা,
স্বপ্নাদেশ পেয়ে উনি এই হ্যাঁ ইয়ে করেছিলেন, এরকম কোষ্ঠী পাথর এনে কোথায় আছে কোষ্ঠী পাথর এরকম কিছু স্বপ্নে দেখেছিল।
ফেলারাম মুখোপাধ্যায়
দেখার পরে সেইটা এনে উনি এখানে ওই মানে ইয়ে করে।
স্থাপিত করেন। দুই দিকের সারিতে ছয়টি ছয়টি করে 12টা এবং মূল মন্দির মিলিয়ে মোট 13টা মন্দির রয়েছে এখানে। কটা মন্দির আছে এখানে?
এখানে শিব মন্দির আছে 12টা, আর কালী মন্দির তো আছে।
12টা। এই হলো সেই সিদ্ধ গাছ, যে গাছে কিন্তু মানুষ মনস্কামনার জন্য ঢেলা সুতো এই সমস্ত বেঁধে থাকে। তবে গাছটার নাম সঠিক আমার জানা নেই। এই দেখুন, অসংখ্য সুতো, অসংখ্য ঢেলা, অসংখ্য লাল জরি, শাখা পলা সমস্ত কিছু কিন্তু বাঁধা রয়েছে। আর এই মন্দিরটার নামই হচ্ছে কালী প্রসন্ন,
না না, এটা হচ্ছে প্রসন্নময়ী, প্রসন্নময়ী।
প্রসন্নময়ী। আচ্ছা, মানে কালী প্রসন্ন স্থাপিত করেছিল বলে সেই অনুসারে কি প্রসন্নময়ী নামটা দেওয়া নাকি?
এদের বংশ পরম্পরা সবই এদের প্রসন্ন, প্রসন্নময়ীকেই ওদের এটা প্রসন্নময়ী কালীতেই।
আচ্ছা আচ্ছা
এবং আরো বেশি বড় ব্যাপার যেটা, এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের আগে তিনি এইটা দেখে দক্ষিণেশ্বর মন্দির করে এর আদলে।
আচ্ছা, এইটা দেখে কপি করা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সবই ওনাদেরই কি বংশধর যে দক্ষিণেশ্বরে যে রানী রাসমণি,
না না না,
মানে এমনি এটা দেখে জাস্ট ওইটা তৈরি করা, তাই তো?
এর আদলে ওইটাকে করি। এখানে রাসমণি ঘুরেও গেছে, এই যে বট গাছটা আছে রাসমণি হাতে পোতা।
হ্যাঁ, এখানে যে বটগাছটা, এটি হলো মূল মন্দির। আর এই মন্দিরে রয়েছে প্রসন্নময়ী কালী মায়ের মূর্তি, দেখতে পাচ্ছেন। শ্বেতপাথরে শিবের বুকের ওপরে চেপে নৃত্য করছে প্রসন্নময়ী কালী মা। দুই পাশের এই 12টা মন্দিরের মধ্যে কিন্তু রয়েছে একটি করে কালো কুচকুচে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। তো বন্ধুরা, হাতের নাগালে সুন্দর এরকম একটি তীর্থস্থান, সুন্দর একটি মায়ের প্রতিষ্ঠান জায়গা দেখতে হলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে এই গোবরডাঙ্গা প্রসন্নময়ী কালী মন্দিরে। তো মোটামুটি শুনতে পারলেন এইখানকার এই যে প্রসন্নময়ী কালী মন্দিরের যে সংক্ষিপ্ত ইতিহাস, উনি যতদূর জানেন বলার চেষ্টা করলেন। আর এই পিছন দিকে রয়েছে একটা বট গাছ, এই বট গাছ কিন্তু রানী রাসমণি নিজে হাতে বপন করেছিলেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।